নমস্কার, the report এ আপনাদের স্বাগত। গভীর রাতে কারখানার দুজন কর্মরত শ্রমিককে আচমকা ছাঁটাইয়ের প্রতিবাদে শ্রমিকদের বিক্ষোভকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো বেলঘরিয়ার টেক্সমাখো কারখানা চত্বরে। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরেই এই কারখানার শ্রমিকদের ন্যূনতম প্রাপ্য থেকে বঞ্চিত করে চলেছে কর্তৃপক্ষ। শ্রমিকদের আরও অভিযোগ, অগ্নিমূল্য বাজারে 10 বছর ধরে বেতন বৃদ্ধিই হয়নি তাদের। কম টাকা দিয়ে অতিরিক্ত পরিশ্রম করিয়ে নিচ্ছে কর্তৃপক্ষ, অথচ তার জন্য প্রাপ্য টাকা দেওয়া হচ্ছে না তাদের। আর এর প্রতিবাদ করলে ম্যানেজমেন্টের পক্ষ থেকে শ্রমিকদের বাড়িতে গিয়ে ভয় দেখানো হচ্ছে, কাজ থেকে তার উপর স্থগিতাদেশ জারি করে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। এমনই অভিযোগ তুলে এর প্রতিবাদে মঙ্গলবার সকাল থেকে কর্মবিরতির পাশাপাশি বেলঘরিয়া শাখার টেক্সমাকোর ওয়ার্কার্স গেটের সামনে প্রায় কয়েকশো কর্মচারী বিক্ষোভ দেখালে ছড়ায় উত্তেজনা। বিক্ষোভরত শ্রমিকদের দাবি, তাদের প্রত্যেককে সম কাজে সম বেতন দিতে হবে। যে দুজন শ্রমিককে ব্ল্যাকলিস্ট করে দেওয়া হয়েছে তাদেরকে পুনরায় বহাল করতে হবে, না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন। শুনুন এক শ্রমিক শুভেন্দু হালদারের বিস্ফোরক অভিযোগ।
পরিকল্পনা যে শ্রমিকদের প্রতি শোষণ, এই শোষণ বজায় রয়েছে। এই শোষণকে বন্ধ করার জন্য আজ এই আন্দোলন। কিন্তু মুদ্রা কথা হচ্ছে, যেই ঝামেলাটা হয়েছে, কালকে রাত 12:30টার সময় দুটো শ্রমিককে হুটহাট করে কোম্পানির গেটের বাইরে করে দেওয়া হলো, ব্ল্যাকলিস্ট করে। তাহলে এইটা যে শাসনটা চলছে, এই শাসনটা তো ব্রিটিশ শাসনের থেকেও ভয়ঙ্কর। তাহলে আমরা যে এখানে পরিশ্রম করছি, রক্ত জল ঘাম সব দিচ্ছি, এমনকি এমন এমন আমাদের শ্রমিকরা এই কারখানায় কাজ করতে গিয়ে তাদের জীবনও দিয়েছে। সেই দিকে তাকিয়ে ম্যানেজমেন্ট খালি আমাদের প্রতি যে শোষণ, তার মধ্যে এই যারা যারা এর প্রতিবাদ করছে তাদের বাড়িতে গিয়ে হুমকি, তাদের বউ বাচ্চা সামনেই তাকে হুমকি দেওয়া হচ্ছে, যদি কাজ না চালু করো তাহলে পরিস্থিতি কিন্তু অন্যরকম হবে। হ্যাঁ, ম্যানেজমেন্ট তো পাঠিয়েছে, নালে এত বড় সাহস তাদের হয় না যে তাদের নিশ্চয়ই এমন কোনো ব্যাকিং দেওয়া আছে, ম্যানেজমেন্ট এমনভাবে ব্যাকিং দেওয়া আছে। তার মধ্যে এই আন্দোলন চলাকালীন ম্যানেজমেন্ট প্রশাসনকেও পাঠিয়েছে। আমরা এখানে আন্দোলন করছি, আন্দোলন আমাদের ন্যূনতম অধিকার, আমরা আন্দোলনের মধ্যে দিয়েই আমরা অধিকার বুঝে নেব। আর এই প্রশাসন আমাদের সঙ্গে উল্টো সহযোগিতা করবে, কারণ প্রশাসন যদি আমরা কোনো আইন নিয়ে খেলা করছি, আমরা আইন ভাঙছি না, কোনো আইন ভাঙছি না, যে আন্দোলন আমরা করছি সুষ্ঠুভাবে শান্তভাবে, প্রশাসনও আমাদের সহযোগিতা করবে। প্রশাসন যদি চায় আমাদের অ্যারেস্ট করতে, অ্যারেস্ট করতে পারে, কিন্তু আমাদের যেইটা যে আমরা কোনো আইন বিরোধী করছি না, আমাদের ন্যূনতম অধিকার যে আমাদের সম কাজে সম বেতন দিতে হবে। এই বেতনে আমাদের সংসার চলছে না। আমাদের যেই বেতন, একটা রেলের ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিতে আজকে এই ভবিষ্যতে বর্তমানে দাঁড়িয়ে যেই পয়সা আমরা পাচ্ছি তার মধ্যেও কাটছাট হচ্ছে। ওভারটাইম করালে 2 মাস 3 মাস পরে পেমেন্ট করাচ্ছে। কেন কেন হবে এরকম? তার মধ্যে যেই রেট দেওয়া হচ্ছে, এই রেট শুনলে বাড়ির লোক তো কিছু বুঝছে না, বাড়ির লোক বলছে এই বড় ফ্যাক্টরিতে আমরা কাজ করছি, এই বেতনে আমরা কাজ করছি। আর যেই সব ছেলেদের, যেই দুজনকে ব্ল্যাক লিস্ট করা হয়েছে, ওই ব্ল্যাক লিস্ট তো তুলতেই হবে। আর আমাদের যে ন্যূনতম দাবি না মানলে আমরা এই আন্দোলন আরও বড় করব।
আর ভোটের আবহে এদিনে শ্রমিক বিক্ষোভকে কেন্দ্র করে কারখানা চত্বরে উত্তেজনা ছড়ালে কারখানা কর্তৃপক্ষের সাথে শ্রমিক পক্ষের বচসা চলাকালীন বিক্ষোভরত শ্রমিকদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বেলঘরিয়া থানার পুলিশ বাহিনী। এ বিষয়ে কথা বলা হয়েছিল টেক্সমাকোর ওয়ার্কার্স ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট সিআইটিইউ নেতা প্রদীপ মজুমদারের সঙ্গেও। তিনি কি জানালেন শুনুন।
এই মাইনা বাড়ানোর লড়াই লড়েছি, তখন টিএমসি আমাদের সঙ্গে ছিল না। আমাদের এখানকার বিধায়ক যিনি টেক্সম্যাকোর আইএনটিটিইউসির নেতা, তিনি সবসময় মালিকের সাথে কথা বলে যা বলতেন সেটাই মানতে হবে। তৃণমূল কংগ্রেস মানত, কিন্তু সিআইটিইউ এবং আইএনটিইউসি এর বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করছে। এই লড়াই আমাদের অব্যাহত, কিন্তু আজকে ভোট এসছে বলে ওই ভেতরের বিশৃঙ্খলাকে বাইরে যাতে মানুষ বুঝতে না পারে, তাকে কিছু দাবি দাওয়াকে সামনে রেখে এই আন্দোলন করার চেষ্টা হচ্ছে। আমরা শ্রমিকদের সমস্ত ন্যায্য আন্দোলনের পক্ষে। আমি ন্যায্য আন্দোলন হলে শ্রমিকের যে মাইনা বাড়ানোর দাবি, কন্ট্রাক্টর লেবারদের সঠিক পে দেওয়ার দাবি, কন্ট্রাক্টর লেবারদের সমস্ত ছুটি জ্ঞান দিতে হবে, কন্ট্রাক্টর লেবারদের সামাজিক সুরক্ষা দিতে হবে, সমকাজে সম বেতন দিতে হবে, এই সব দাবিগুলো নিয়ে যে আমাদের লড়াই, এই দাবি যদি যে কোনো শ্রমিক করে, যে কোনো শ্রমিক সংগঠন করে, আমরা তাদের সঙ্গেই মত পোষণ করব, কারণ শ্রমিকের স্বার্থে। কিন্তু তৃণমূল কংগ্রেস তার ইচ্ছে মতো ওখানে বিশৃঙ্খলা তৈরি করবে। বিশৃঙ্খলার পরে কিছু দাবি যেগুলো সিআইটিইউ এবং আইএনটিইউসি দীর্ঘদিন ধরে করছে, নির্বাচনের ফায়দা নেওয়ার জন্য কিছু দাবি ঢুকিয়ে দেবে, সেটা সঠিক নয়। দাবি সারা বছর করা উচিত, লড়াই সারা বছর করা উচিত।
এখন দেখার লোকসভা নির্বাচনী আবহে টেক্সমেকোর শ্রমিকদের এই আন্দোলন কত দূর গড়ায়। রাজা দে, the report, Belgharia. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।